সুসংবাদ আপনাদেরকে আমি জানাতে চাই সেটি আমার প্রিয় প্রতিষ্ঠান আসুন্না ফাউন্ডেশনের তরফ থেকে ডুয়েট শিক্ষার্থীদের জন্য সুনির্দিষ্ট কিছু প্রস্তাবনা পেশ করেছি এটি চূড়ান্ত আকার ধারণ করলে ইনশাআল্লাহ সেটি চুক্তিতে যে আমরা হয়তো সেটিকে বাস্তবায়নের পথে যাব তোমাদের থেকে সর্বপ্রথম যে প্রস্তাবনা আমাদের পক্ষ থেকে দেয়া হয়েছে এবং কর্তৃপক্ষ সেটি বাস্তবায়নের পথে যে প্রয়োজনীয় পদক্ষেপগুলো সেগুলোর মধ্যে তারা আছেন আমরা আশা করছি খুব শীঘ্রই এটি চুক্তির আকারে চলে আসবে আমাদের কাছে সেটি হলো যে আপনারা ডুয়েটে যারা পড়াশোনা করছেন আপনাদের মধ্য থেকে আমরা প্রাথমিকভাবে আসন্না ফাউন্ডেশনের তরফ থেকে দুইশত পঞ্চাশ জন শিক্ষার্থী থাকা এবং স্বাস্থ্যসম্মত খাবারের ব্যবস্থা আসন্না ফাউন্ডেশনের তরফ থেকে করবো ইনশাআল্লাহ আল্লাহ তালা যদি আমাদেরকে তৌফিক দান করেন আমরা হয়তো ইনশাল্লাহ এই সংখ্যাকে দুশো পঞ্চাশে নয় আল্লাহ তৌফিক দিলে হয়তো সেটা আমরা রূপান্তরিত করব। এর পাশাপাশি আরেকটি হাজারে সংবাদ আপনাদেরকে দিতে চাই তা হল আমাদের শিক্ষার্থীদের জন্য শুধুমাত্র থাকা খাওয়ার ব্যবস্থাই নয় শিক্ষার্থীদের সস বিষয়ে উচ্চতর কার্যকরী প্রশিক্ষণের আন্তর্জাতিক মানের প্রশিক্ষণের ব্যবস্থা সম্পূর্ণরূপে আসন্ন করবে ইনশাল্লাহ আপনাদের যাতে আপনারা স্বপ্নের চাইতে বড় জায়গা নিয়ে যেতে পারেন আপনাদের স্বপ্নকেও যেন আপনারা অতিক্রম করে যেতে পারেন সেজন্য আপনাদের সাবজেক্টের সাথে সংশ্লিষ্ট বিষয়ে আন্তর্জাতিক মানের প্রশিক্ষক প্রশিক্ষণ এবং প্রশিক্ষণের জন্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিসপত্রের প্রয়োজন হয় ল্যাব ইত্যাদি সে কম্পিউটার ল্যাব সহ সংশ্লিষ্ট বিষয় আসলে যা যা প্রয়োজন হয় তার সবগুলো আসন্ন ফাউন্ডেশন ব্যবস্থা করবে ইনশাআল্লাহ এবং আরেকটি আনন্দের সংবাদ আপনাদেরকে শোনাতে চাই আসন্না ফাউন্ডেশনের সকল কার্যক্রম ধর্ম বর্ণ এবং যত প্রকার ভেদাভেদ সমাজে প্রচলিত আছে বা থাকতে পারে তার সব কিছুর উর্ধে উঠে আমরা সকলের জন্য উন্মুক্ত রাখি আমাদের ডুয়েটিয়ানদের জন্য বা ডুয়েট শিক্ষার্থীদের জন্য আমাদের যে কার্যক্রম এই কার্যক্রম অর্থাৎ আবাসন স্বাস্থ্যসম্মত খাবার এবং উন্নত মানের আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ দক্ষতা উন্নয়নমূলক প্রশিক্ষণ এর সবগুলো সেবা শুধু মুসলমান শিক্ষার্থীদের জন্য সীমাবদ্ধ থাকবে না আমাদের অন্য ধর্মাবলম্বী ভাইয়েরা বোনেরা শিক্ষার্থীরা চাইল সেটা তারা এখান থেকে বেনিফিটেড হতে পারবে এবং সেজন্য অন্য ধর্মাবলম্বীদেরকে আমরা আমাদের ধর্ম গ্রহণ করতে বা আমাদের ধর্ম চর্চা করতে তাদেরকে জবরদস্তি করা বা বাধ্য করার কোনো প্রশ্নই উঠতে পারে না কারণ আমার ইসলাম সেটি আমাদেরকে শিক্ষা দেয়নি তো আমি আশা করছি যে খুব শীঘ্রই এটি চুক্তির আকার রূপ নিবে এবং আমরা এটি বাস্তবায়নের দিকে চলে যাব আপনারা আসলে দোয়া করবেন আপনাদের এই প্রাণের প্রতিষ্ঠান যেন এ দেশের জন্য বিশ্ব মানবতার জন্য মুসলিম মিল্লাতের জন্য কার্যকরী সমস্ত পদক্ষেপগুলো যথাযথ রূপে গ্রহণ করতে পারে আমাদের সামর্থ্য খুবই সীমিত কিন্তু আমাদের উদ্দেশ্য আমাদের টার্গেট আমাদের লক্ষ্য আমাদের স্বপ্ন অনেক বড় আমরা বিশ্বাস করি আমাদের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছুর কোন অভাব নেই আমরা স্বপ্ন দেখি চোখের ফানে ফেলে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দেন আপনারা হয়তো ভাবতে পারেন কেউ যে আপনারা এত বড় বড় প্রজেক্ট হাতে নেন এগুলোর জন্য ফান্ড বা তহবিল আপনাদেরকে কে দেয় আমরা বারবার বিভিন্ন সময় বলেছি আস-সুন্না ফাউন্ডেশন এদেশের সর্বস্তরের আপামর সাধারণ মানুষের প্রতিষ্ঠান আপনারা জেনে অবাক হবেন অনেক রিক্সা চালক আছেন প্রতিদিন রিক্সা চালিয়ে তার যে উপায় হয় উপার্জন হয় সে উপার্জন থেকে একটা প্রতিদিন তিনি অফিসে এসে জমা করে যান আমাদের এমন সব ডোনার আছেন যে ডোনাররা আমাদেরকে ঘুমোতে দেন না আমাদেরকে আরাম করতে দেন না যারা আমাদেরকে বসে থাকতে দেন না তারা আমাদেরকে অনবরত তাড়িত করেন চালিত করেন অনুপ্রাণিত করেন বাধ্য করেন রাত দিন কাজ করবার জন্য এদেশের মানুষের মধ্যে যে কল্যাণ কামিতা আছে এদেশের মানুষের মধ্যে ভালো কাজ করবার যে অদম্য স্পৃহা আছে আমরা ফেনি লক্ষ্মীপুর নোয়াখালী কুমিল্লার বন্যার সময় দেখেছি মাত্র বারো দিনে পনেরো লক্ষ মানুষ ট্রানজেকশন করেছে আমাদের অ্যাকাউন্টে পনেরো লক্ষ মানুষ ডোনেশন করেছে মাত্র বারো দিনে প্রতি সেকেন্ডে কি পরিমাণ ট্রানজেকশন হয়েছে অনলাইনে সেটা এই রেশিও দেখলে আপনি নিশ্চয়ই অনুভব করতে পারবেন এবং যে পরিমাণ স্বেচ্ছাশ সেবা পেয়েছি আমি একটু আগে উপস্থাপক মহোদয় আমার কাছে এসে পরিচয় দিচ্ছেন যে আমার একটা পরিচয় হলো আমি আপনার আসন্ন ফাউন্ডেশনের একজন volunteers তো আমি খুব খুশি হলাম এবং আমি বলি যে আমাদের volunteers হিসেবে আমাদের স্বেচ্ছাশরিক যারা নিবন্ধিত হয়েছে অথবা অনিবন্ধিত কখনো কোনো স্বেচ্ছাশ সেবা দিয়েছেন আমি কোথাও গেলে আপনারা এই পরিচয়টা দিবেন যে আপনি আসন্ন ফাউন্ডেশনে কখনো স্বেচ্ছাশ্রম দিয়েছেন সেবা দিয়েছেন এমন কি কেউ যদি আসন্ন ফাউন্ডেশনের জন্য আপনার অগচরে একটু দোয়াও করেন আল্লাহর কাছে আপনিও আমার volunteers আমি দোয়া করবো আল্লাহ আমাদের সবাইকে স্বপ্নের চাইতে বড় জায়গায় নিয়ে যেতে পারি মুসলিম মিল্লাতের যে সংকটের জায়গাগুলো আছে মানব জাতির যে সমস্যার জায়গাগুলো আছে সেই জায়গাগুলোকে যেন আমরা স্পর্শ করতে পারি সমাধান করতে পারি আল্লাহ তালা সে শক্তি সে সামর্থ্য সে যোগ্যতা সে বৈশিষ্ট্য আমাদের সকলকে দান করুন